মধ্যে সরকারের টোটাল স্বাস্থ্য মন্ত্রণালয়ের বাজেটের যেই পরিমাণ বাজেট থাকে তার 25% কিন্তু সরকার তার সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে সরবরাহ করে। বাকি যে 75% সেটা কিন্তু বিভিন্ন দেশীয় এবং আন্তর্জাতিক ফান্ডের সমন্বয়ের মাধ্যমেই কিন্তু আসলে বাস্তবায়িত হয়। বাংলাদেশ সরকারের এই যে আজকে বিভিন্ন খাতে ইউএসএর যে ফান্ড বন্ধ হয়ে যাওয়া, এটা কিন্তু আজকে নতুন না। কারণ ফান্ডিং যে পরিধি বা ফান্ডিংয়ের যে সোর্সটা, সেটা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে থেকে কমে আসছিল বেশ বিগত কয়েক বছর ধরে। এর কারণ হচ্ছে আমরা খাতা কলমে অলরেডি এমডিজি অর্জন করেছি, এখন বাংলাদেশ এসডিজি অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের দিকে যাচ্ছে। তো বিগত সরকার যেই লক্ষ্যমাত্রাটা অর্জন করেছিল, নির্ধারণ করেছিল এসডিজি অর্জনের ক্ষেত্রে যে 2030 সালের মধ্যে সে এসডিজি অর্জন করবে, বিশেষ করে স্বাস্থ্যখাতের কথা যদি আমি বলি যে 2030 সালের মধ্যে সবার জন্য স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা অথবা ইউনিভার্সাল হেলথ কাভারেজ নিশ্চিত করা, কিংবা হচ্ছে গিয়ে আপনার এই যে হিউম্যান রাইটস, মানবাধিকার নিশ্চিত করা, এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য যে লক্ষ্যমাত্রাটা দিয়েছিল, সেই লক্ষ্যমাত্রা এবং তার এগেনস্টে সরকার যে অ্যাকশনগুলো নিয়েছিল বিগত দিনের সরকার, সেখানে কিন্তু অনেক প্রশ্ন আছে। এবং সেই জায়গাগুলোর কারণের জন্যই কিন্তু, সেই পদক্ষেপগুলোর কারণের জন্য কিন্তু আস্তে আস্তে ফান্ডিং সোর্সটা আমাদের দেশে কিন্তু বিভিন্ন দাতা সংস্থারা কমিয়ে দিচ্ছে এবং ভবিষ্যতে আরও কমিয়ে দিবে। যেমন যে সরকার কাগজে কলমে আসলে প্রমাণ করার জন্য আসলে যে লক্ষ্যমাত্রাটা দিয়েছিল, সেটার জন্য আসলে বাংলাদেশ তৈরি ছিল কিনা সেটা প্রশ্নবিদ্ধ। আমি একটা এবং বিদেশি দাতা সংস্থা যারা আপনাকে সাহায্য সহযোগিতা করবে, তারা যখন দেখবে যে আপনি উন্নয়নের যে লক্ষ্যমাত্রার যে গ্রাফ, সেই একটা গ্রাফ আপনি পার করে অন্য একটা ধাপ পার করে আপনি অন্য একটা ধাপে যখন যাবেন, তখন হচ্ছে গিয়ে তারা কিন্তু তাদের যে পলিসি, সেই পলিসি অনুযায়ী ফান্ডিংয়ের যে পরিধি, সেই পরিধির মাত্রাটা কমিয়ে নিয়ে আসবে।